রব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে যখন আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পর, জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পর রব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদের মাঝখানে একটা প্রাচীর নির্মাণ করে দিবেন। এমন একটা প্রাচীর যেই প্রাচীরের এপাশ থেকে ওপাশ দেখা যায়। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরাও জান্নাতীদেরকে দেখবে, জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথা বলবে। কোরআনে কারিমে আল্লাহ বলেছেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার, জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথা বলবে, আবার জাহান্নামীরাও জান্নাতীদের সাথে কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে মৃত্যু নামক জিনিসটাকে আল্লাহ তাআলা জবাই করে দিবেন। আল্লাহ তাআলা বলে দিবেন যে আর এখন থেকে আর কারো মৃত্যু হবে না, যারা জান্নাতে যাবে তাদেরও আর কোনো মৃত্যু হবে না, যারা জাহান্নামে চলে গেছে তাদেরও আর কোনো মৃত্যু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদের মধ্যে যখন প্রাচীর নির্মাণ করে দিবেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবেন, ও ভাই, ও আমার এলাকার ভাই, দুনিয়াতে একসাথে খেলাধুলা করেছি, বাজারে গিয়েছি, বিবাহ অনুষ্ঠান পালন করেছি, দুনিয়াতে একসাথে বাজারে গিয়েছি, মেল মিটিং করেছি, একসাথে চলাফেরা করেছি, সব কিছু একসাথে করার পরে আজকে আমরা জান্নাতে চলে গেলাম, তোমরা কেন জাহান্নামে চলে গেলা? সাকার নামক জাহান্নামে কেন চলে গেলাম? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা কোরআন কারিমে ইরশাদ করেন, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, সাকার নামক জাহান্নামে তোমরা কেন চলে গেলা? কোন কাজের কারণে তোমরা আজকে জাহান্নামে চলে গেলা? জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে কয়েকটা কাজ করেছিলাম, এই কাজের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। এর মধ্যে একটা কাজ হইল দুনিয়াতে আমরা নামাজ পড়ি নাই, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা নামাজ পড়ি নাই। হুজুররা নামাজের অনেক আলোচনা করেছে, আলোচনা শুনেছি, জুমার বয়ানে আলোচনা শুনেছি, এইভাবে মাহফিলের মধ্যে আলোচনা শুনেছি, এরপরও নামাজে আসি নাই। নামাজ না পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করেছে। নাউজুবিল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসা ছিলাম। বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন, কোন একদিন আমরা রসুলের সামনে বসা ছিলাম। ইসতালা আলাইনা রাজুলুন, হঠাৎ করে দেখলাম একজন ব্যক্তি আমাদের সামনে উপস্থিত হয়েছে। সাদিদুন বিয়াজুস সিয়াব, যার পোশাক ছিল দবদবে সাদা। ও সাদিদুন সাওয়াদুস শা'রি, যার চুল এবং দাড়িগুলো কুচকুচে কালো ছিল। হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই লোকটা হঠাৎ করে চলে আসলো, এসে আল্লাহর রসুলের সামনে বসে গেল।
লা ইউরা আলাইহি আসারুস সাফারি ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন। যে লোকটা আমাদের সামনে উপস্থিত হয়েছে তার শরীরের মধ্যে সফরের কোনো চিহ্ন বোঝা যায় না। ঘোড়া চড়িয়ে আসছে, শরীরের পোশাকের মধ্যে কোনো বালুর কণা দেখা যায় না, চেহারার মধ্যে কোনো মলিনতা দেখা যায় না। আল্লাহ রসুলের সামনে বসে গেছে। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এসে নামাজের সুরতে রসুলের হাঁটুর সাথে হাঁটু মিলাইয়া বসে গেছে। সুবহানাল্লাহ। ওয়া ওয়াদাআ কাফফাইহি আলা ফাখিদাইহি, ওই লোকটা নামাজের শুরুতে বসে নিজের হাতগুলোকে নিজের উরুর মধ্যে রেখে দিয়েছে। এরপরে আল্লাহ রসুলকে প্রশ্ন করেছেন, ক্বালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলাম কাকে বলে আমাকে বর্ণনা করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম কাকে বলে উনি বর্ণনা দিলেন। আল্লাহ রসুল বলেন, আনতাশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলাম বলা হয় এই কথার সাক্ষী দেওয়া যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত কেউ নাই, ও আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। সুবহানাল্লাহ বিহামদিহি। এটাকে বলা হয় ইসলাম। আল্লাহ রসুল বলেন ওয়া তুকিমাস সালাহ, ইসলাম বলা হয় ঈমান গ্রহণের পরে, ইসলামের সাক্ষ্য দেওয়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, এটা হলো ইসলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটাকে হাদিসে জিব্রাইল বলা হয়। এই হাদিসে আল্লাহ রসুলকে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচটা প্রশ্ন করেছিলেন। প্রথম তিনটা প্রশ্ন করেছেন। প্রথমেই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে আগন্তুক ব্যক্তি তিনি ছিলেন জিব্রাইল, তিনি প্রথম প্রশ্ন করছেন, হে মুহাম্মদ, ইসলাম কাকে বলে? দুই নম্বর প্রশ্ন করেছেন, ঈমান কাকে বলে? তিন নম্বর প্রশ্ন করেছেন, ইহসান কাকে বলে? মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধারাবাহিকভাবে সিরিয়াল বাই সিরিয়াল এই তিনটা প্রশ্ন কেন করলেন? এর ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম বলেন, ইসলামের যে স্তরগুলো আছে এর মধ্যে নিম্ন স্তর, তার থেকে উপরের স্তর, এর থেকে উপরের স্তর হয়ে থাকে। এই তিনটা কথা বলে রসুল তিনটা স্তরের কথা বুঝাইছেন। ইসলাম হলো এই আমাদের এই শরীয়তের মধ্যে ইসলাম এবং মুসলমান হওয়া, এটা হইল নিম্ন স্তর, প্রাথমিক স্তর। এই স্তরে যে প্রবেশ করতে পারবে সে হবে মুসলমান, এটা হইল প্রাথমিক স্তর। এর উচ্চ স্তর হলো ঈমান, যাকে বলা হয়, যে ঈমান গ্রহণ করলে যাকে বলা হয় মুমিন।
এটা হলো দ্বিতীয় স্তর, ইসলাম থেকে উপরের স্তর। এর থেকে উপরের স্তর হলো ইহসান, এটা হলো হাই কোয়ালিটির স্তর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ইসলাম সম্পর্কে প্রশ্ন করেছেন, ইসলাম হলো বাহ্যিক স্বীকারোক্তি দেওয়া যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, আল্লাহকে মানলাম, রসুলকে মানলাম। কিন্তু এর থেকে হাই কোয়ালিটি হলো ঈমান, অন্তরে দৃঢ় বিশ্বাস করা আল্লাহর ব্যাপারে, আল্লাহ আমার রব, তিনি আমার রিজিক দাতা, তিনি আমার হায়াত দাতা, তিনি আমার মওত দাতা, তিনি আমার সম্মান দাতা, তিনি আমার ইজ্জত দাতা, তিনি আমার অসম্মান দাতা। ঠিক কিনা বলেন? এই বিশ্বাসটা যদি আমার অন্তরের মধ্যে থাকে তাহলে আমি হব মুমিন। মুমিন হওয়া মুসলমান হওয়ার চাইতে আরো উচ্চ স্তরের পর্যায়ে ইমানদার হওয়া, মুমিন হওয়া। এজন্য কুরআন কারিমে আল্লাহ বলেন, ক্বালাতিল আরাবু আমান্না, কোন একজন বেদুইন এসে আল্লাহ রসুলকে বলল, আমান্না, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান গ্রহণ করেছি। লাম তুমিনু, আল্লাহ তাআলা জানাই দিলেন, ক্বালাতিল আরাবু আমান্না কুল্লাম তুমিনু, হে নবী আপনি তাকে বলে দেন সে ঈমান গ্রহণ করে নাই, ওয়ালাকিন কুলু আসলামনা, সে যাতে এটা বলে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি। সুবহানাল্লাহ বলেন। এটা হলো দ্বিতীয় স্তর ঈমান। তিন নম্বর স্তর হলো ইহসান। ইহসান কাকে বলে? আমি স্বীকারোক্তি দিলাম আমি মুসলমান, আল্লাহকে মানলাম, রসুলকে মানলাম। আবার ঈমান হলো দ্বিতীয় স্তর হলো, আমার স্তরটা যখন দ্বিতীয় স্তরে চলে যাবে তখন আমার অবস্থা হবে এমন, অন্তরে দৃঢ় বিশ্বাস, শুধুমাত্র মুখে বললেই, শুধুমাত্র মুখে বললাম না, মুখে বলার পাশাপাশি অন্তরে দৃঢ় বিশ্বাস করলাম যে সব কিছু আল্লাহ করেন, ইসলামের যত বিধান আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হয়, রসুলদেরকে বিশ্বাস করা, কোরআন এবং আসমানি কিতাবদেরকে বিশ্বাস করা, একদিন আমার মৃত্যু হবে, মৃত্যুর পরে পুনরায় আমি আবার জীবিত হব, আমার হিসাব নিকাশ হবে, আখিরাত আছে, এটার বিশ্বাস করার নাম হইল ঈমান। সুবহানাল্লাহ। এর চেয়ে হাই কোয়ালিটি হলো আমি বিশ্বাস করার পরে এরপরে অবস্থা হবে এমন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহসান কাকে বলে? ইহসান বলা হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ রসুল বলেন, দুনিয়াতে আল্লাহর যত বিধান আছে সমস্ত বিধান পালন করবে, ইবাদত করবে এমন ভাবে যেন তুমি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনকে দেখে দেখে ইবাদত করতেছো। সুবহানাল্লাহ বলেন। ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, শরীয়তের যত বিধান আছে, যদি শরীয়তের যত আমল আছে, এই আমলগুলোকে এমন ভাবে করতে হবে যেন আমি আল্লাহকে দেখে দেখে আমল করতেছি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইল্লাম তাকুন তারাহু, যদি এই অবস্থা তোমার না হয় তাহলে এতটুকু তুমি মনে করো, ফাইন্নাহু ইয়ারাক, আমি তো আমার আল্লাহকে নামাজের মধ্যে দেখতেছি না, আমি তো আমার আল্লাহকে ইবাদতের মধ্যে দেখতেছি না, আমার আল্লাহ কিন্তু আমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ।
পেয়ারা হাজিরিন, আমি আপনাদেরকে যেই কথাটা বোঝাবো সেটা হইল ইসলামের ইমানের সর্বনিম্ন স্তর হলো ইসলাম গ্রহণ করা, মুসলমান হওয়া। এই মুসলমান হওয়ার একটি গুরুত্বপূর্ণ কাজ হলো স্বীকারোক্তি দেওয়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আমার আগের যিনি বক্তা ছিলেন চমৎকারভাবে নামাজের ব্যাপারে কথা বলেছেন। নামাজের গুরুত্ব এত বেশি, কোরআন কারিমে আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে 82 জায়গাতে নামাজের আদেশ করছেন, তোমরা নামাজ আদায় করো। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের গুরুত্ব বুঝাইতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, মুরু সিবিয়ানাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। প্যার হাজির একটু খেয়াল করেন, শরীয়তের বিধান পালন করা, আমলনামা লেখা, বালেগ হওয়ার আগ পর্যন্ত কোনো আমলনামা লেখা হয় না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের গুরুত্ব বুঝাইতে গিয়ে বলেন, তোমাদের সন্তানের বয়স যখন 7 বছর হয়ে যাবে তখনই তোমার সন্তানদেরকে নামাজের আদেশ করো, নামাজ পড়ার জন্য তাগিদ দাও। মা যখন নামাজে দাঁড়িয়ে যাবে, মার পাশে সন্তানকে নামাজে দাঁড় করিয়ে দাও, যাতে করে সে দেখে দেখে শিখতে পারে কিভাবে নামাজ আদায় করতে হয়। সুবহানাল্লাহ বলেন। প্যারে হাজিরিন, এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশরি সিনিন। আর যখন তোমাদের সন্তানের বয়স যখন 10 বছর হয়ে যাবে, তখন যদি নামাজ পড়তে না চায়, দরকার হলে তাকে শাসন করো, বেত্রাঘাত করো। এরপরও নামাজের গুরুত্ব বুঝাইতে গিয়ে আল্লাহ বলছেন নামাজের জন্য তাকিদ দান করো। সুবহানাল্লাহ। পেয়ার হাজিরিন, একটু খেয়াল করেন নামাজের গুরুত্ব কি পরিমাণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। রসুলের সামনে সাহাবায়ে কেরাম উপস্থিত, রসুলের সন্তানেরা উপস্থিত, ভাই বেরাদার আত্মীয় স্বজন উপস্থিত, সকলকে সামনে নিয়ে মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, স্বাভাবিক নিয়ম হলো মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, সে তার সন্তানদেরকে ওসিয়ত করা যায়, আমার অত বিঘা সম্পদ আছে, সম্পদগুলোকে তোমরা এইভাবে বন্টন করে নিবা, আমার বাজারে দোকান আছে, দোকানগুলো এইভাবে পরিচালনা করবে। দুনিয়ার ধন সম্পদের কথা বলে যায়, অথচ রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। বিদায় নিয়ে চলে যাওয়ার সময় দুনিয়ার কোনো ধন সম্পদের কথা বলে নাই। রসুলের সামনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা, রসুল এই কথা বলে নাই, ফাতেমা আমার এই সম্পদগুলো আছে, এই সম্পদগুলো আমি তোমাকে দিয়ে যাইতেছি, এই সম্পদগুলো এইভাবে এইভাবে বন্টন করবা। রসুল এই কথাগুলো বলে যান নাই। দুনিয়ার কোনো ধন সম্পদের কথা বলে যায় নাই, কোনো আসবাবের কথা বলে যায় নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতেছেন। রসুল দুইটা উপদেশ উম্মতকে দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহর রসুল বলেন, আস-সালাত আস-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, ও আমার উম্মতেরা নামাজ নামাজ, আমার উম্মতেরা তোমরা নামাজকে ছেড়ে দিও না, নামাজকে ছেড়ে দিও না। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতেছেন। রসুলের শেষ ওসিয়ত হলো আসসালাত।
আসসালাত, আমার উম্মতেরা নামাজটাকে ছেড়ে দিও না, নামাজটাকে সঠিকভাবে আদায় করো। সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, আজকে আমরা দুনিয়ার সব কিছু করলাম, কিন্তু নামাজের সময় আমরা নামাজটা আদায় করি না। আজকে মাগরিবের সময়ও এই ইদিলপুরের মোড়ে যতগুলো দোকান আছে, 4 জন 5 জন 10 জন করে চাষটলে পাওয়া যাবে এরকম ইদিলপুর মোড়ের সাথেই মসজিদ, এরপরেও শত শত মানুষ এই দোকানের মধ্যে বসে আছে, নামাজটা আদায় করে না। ঠিক কিনা বলেন? আপনি নিজেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করতেছেন, অথচ আল্লাহ রসুল মৃত্যুর সময় এক কথা বলে গিয়েছেন, উম্মত নামাজটাকে ছেড়ে দিও না। রসুল নিজে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, বিদায় নেওয়ার কয়েকদিন আগে আল্লাহ রসুল একবার বেহুশ হয়ে যায়, আরেকবার হুশ ফিরে আসে, রসুল দাঁড়াইতে পারেন না। রসুলের হুশ ফিরে আসার পরে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন, নামাজের কি সময় হয়ে গেছে? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ তো চলতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়ে পা ভর করতে পারেন না, হাঁটতে পারেন না, দুইজন সাহাবীর কাঁধে ভর করে আল্লাহ রসুল নামাজ আদায় করছেন। আর আমরা সাধারণ একটা কারণে, সাধারণ জ্বর, কাশি, ঠান্ডা, দুনিয়াবি একটা সামান্য কাজে আমরা নামাজটাকে ছেড়ে দিই আর নিজেকে উম্মত দাবি করি। এজন্য একটু খেয়াল করতে হবে। আমার বয়স 60 বছর হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে, এখনো আমি কিভাবে টেলিভিশনে বসে বসে সময় নষ্ট করি, নামাজের কোনো খবর নাই। কত মানুষ এমন আছে 50 বছর 60 বছর হয়ে গেছে, এমন একটা দিন পাওয়া যাবে না যে একদিন লাগাতার 5 ওয়াক্ত নামাজ আদায় করছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর কাছে একটা সাজদা, একটা নামাজ নয়, নামাজের 2 রাকাত নামাজের একটা সাজদার দাম হলো আসমান এবং জমিনে যা আছে তার থেকে আল্লাহর কাছে আরো বেশি দামি। সুবহানাল্লাহ বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মুফতি আরেফীন হাজারী সাহেব, নারায়ে তাকবীর।
প্যারা হাজিরিন, সম্মানিত উপস্থিতি, এই বিষয়গুলো আমাদের একটু খেয়াল করা দরকার। আমরা অনেকে এই কথা বলি যে হুজুর নামাজ না পড়লে কি হয়েছে, ইমান বড় মজবুত, ইমান বড় শক্ত, ইমান আমার ঠিক আছে, নামাজ না পড়লে কি হয়েছে, নামাজ না পড়লেও বেহেশতে দেখা হবে, এই কথা অনেকে বলে কিনা বলেন? নামাজ না পড়ে আপনার ইমান কিভাবে ঠিক রইল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। একজন মুসলমান এবং একজন কাফেরের মধ্যে পার্থক্য হইল যে মুসলমান নামাজ আদায় করবে আর কাফের নামাজ আদায় করবে না। এখন আমরা যারা নামাজ পড়ি না, নিজেকে কিভাবে মুসলমান দাবি করি? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারিমে বেনামাজি নামাজ না পড়ার কারণে তারা যে জাহান্নামে যাবে এই কথাটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারিমে ইরশাদ করেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। রব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে যখন আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পর, জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পর রব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদের মাঝখানে একটা প্রাচীর নির্মাণ করে দিবেন। এমন একটা প্রাচীর যেই প্রাচীরের এপাশ থেকে ওপাশ দেখা যায়। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরাও জান্নাতীদেরকে দেখবে, জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথা বলবে। কোরআনে কারিমে আল্লাহ বলেছেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার, জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথা বলবে, আবার জাহান্নামীরাও জান্নাতীদের সাথে কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে মৃত্যু নামক জিনিসটাকে আল্লাহ তাআলা জবাই করে দিবেন। আল্লাহ তাআলা বলে দিবেন যে আর এখন থেকে আর কারো মৃত্যু হবে না, যারা জান্নাতে যাবে তাদেরও আর কোনো মৃত্যু হবে না, যারা জাহান্নামে চলে গেছে তাদেরও আর কোনো মৃত্যু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদের মধ্যে যখন প্রাচীর নির্মাণ করে দিবেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবেন, ও ভাই, ও আমার এলাকার ভাই, দুনিয়াতে একসাথে খেলাধুলা করেছি, বাজারে গিয়েছি, বিবাহ অনুষ্ঠান পালন করেছি, দুনিয়াতে একসাথে বাজারে গিয়েছি, মেল মিটিং করেছি, একসাথে চলাফেরা করেছি, সব কিছু একসাথে করার পরে আজকে আমরা জান্নাতে চলে গেলাম, তোমরা কেন জাহান্নামে চলে গেলা? সাকার নামক জাহান্নামে কেন চলে গেলাম? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা কোরআন কারিমে ইরশাদ করেন, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, সাকার নামক জাহান্নামে তোমরা কেন চলে গেলা? কোন কাজের কারণে তোমরা আজকে জাহান্নামে চলে গেলা? জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে কয়েকটা কাজ করেছিলাম, এই কাজের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। এর মধ্যে একটা কাজ হইল দুনিয়াতে আমরা নামাজ পড়ি নাই, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা নামাজ পড়ি নাই। হুজুররা নামাজের অনেক আলোচনা করেছে, আলোচনা শুনেছি, জুমার বয়ানে আলোচনা শুনেছি, এইভাবে মাহফিলের মধ্যে আলোচনা শুনেছি, এরপরও নামাজে আসি নাই। নামাজ না পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করেছে। নাউজুবিল্লাহ বলেন। সাকার নামক জাহান্নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতে বলেন, ওয়ামা আদরাকা মা সাকার লা তুবকি ওয়ালা তাযার লাওয়াহাতুল লিল বাশার। সাকার নামক জাহান্নাম এমন একটা জাহান্নাম যে জাহান্নামে যাকে নিক্ষেপ করা হবে একটা সেকেন্ডের জন্য শাস্তি তাকে বন্ধ করা হবে না। লা তুবকি ওয়ালা তাযার, একটা সেকেন্ডের জন্য শাস্তিকে মওকুফ করা হবে না, 24 ঘন্টা লাগাতার তাকে শাস্তি দেওয়া হবে। আগুনের শাস্তি এমন ভাবে দেওয়া হবে, লাওয়াহাতুল লিল বাশার, তার জাহান্নামের আগুন যখন জাহান্নামের শরীরে লাগবে, লাগার সাথে সাথে তার চামড়া গুঁড়ে একবারে ঝলসে যাবে, পুরো একবারে সারকার হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে জাহান্নামে ফেলে জাহান্নামীদেরকে এত বড় করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, জাহান্নামীদের চামড়াগুলো 120 হাত মোটা হবে। জাহান্নামীদের চামড়াগুলো আল্লাহ তাআলা 120 হাত মোটা করে দিবেন। এই মোটা করার পরেও আল্লাহ তাআলা কুরআন কারীমে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা। যারা কুরআন হাদিসকে অস্বীকার করবে, শরীয়তের বিধানগুলোকে মানবে না, সাউফা নুসলিহিম নারা, অবশ্যই আমি অচিরেই তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। কুল্লামা নাদিজাত জুলুদুহুম, যখন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, তখন তাদের আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। আগুন যখন তাদের চামড়াগুলোকে জ্বালিয়ে দিবে, চামড়াগুলো যে জায়গায় জ্বলে যাবে, জ্বলে যাওয়ার সাথে সাথে পুনরায় আল্লাহ তাআলা ওই জায়গাতে নতুন করে আল্লাহ তাআলা চামড়া আবার তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমার হাত যদি পুড়ে যায় তাহলে তো চামড়া পুড়ে গেল, পুড়ে যাওয়ার সাথে সাথে পুনরায় আল্লাহ তাআলা আবার নতুন করে ওই জায়গাতে চামড়া তুলে দিবেন। কেন? লিয়াযুকুল আযাব, যাতে করে ওই বান্দা জাহান্নামের আযাবকে ভালোভাবে গ্রহণ করতে পারে। নাউজুবিল্লাহ বলেন। জাহান্নামের শাস্তি হবে এমন, আপনার চামড়া হবে, জাহান্নামীদের চামড়া হবে 120 হাত মোটা। এত মোটা চামড়া জাহান্নামে ফালানোর সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে পুরা চামড়াগুলো পুড়ে গলে একবারে শেষ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা পুনরায় আবার এইভাবে আবার চামড়া দিবেন, আবার পড়বে, আবার চামড়া দিবেন, আবার পড়বে, আবার চামড়া দিবেন, এইভাবে চলতে থাকবে। তার কোনো মৃত্যু হবে না, সে জীবিতও থাকতে পারবে না, আবার মৃত্যুও হবে না। এটা হবে জাহান্নামের অবস্থা। এই সাকার নামক জাহান্নাম এমন হবে যে আগুন দ্বারা পুড়াইয়া আপনাকে শাস্তি দিবেন। আপনি যে মনে করলেন যে আপনি নামাজ না পড়লে কি হয়েছে জান্নাতে চলে যাবেন, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন নামাজ না পড়লে আপনার ঠিকানা হবে জাহান্নাম, নামাজ না পড়লে আপনার ঠিকানা হবে জাহান্নাম। এজন্য পেয়ার হাজিরিন, এই বিষয়টা আমাদের একটু খেয়াল করা দরকার। এই যে আমি নামাজ পড়তেছি না, যুবক ভাই, রাস্তাঘাটে ঘুরে ফিরে কত সময় আমি নষ্ট করতেছি। আমার বাবা মুসলমান, আমার বাবা মুসলমান, যুবক তোমার বাবা মুসলমান, তোমার মা মুসলমান, তোমার দাদা মুসলমান, তোমার দাদি মুসলমান, মুসলমান প্রদেশে তুমি জন্মগ্রহণ করেছ, এলাকার সবাই মুসলমান। মুসলমান হওয়া সত্ত্বেও এক ওয়াক্ত নামাজ পড়ো না, আল্লাহর কাছে কি জবাব দিবে? আল্লাহর কাছে কি জবাব দিবেন? মুরব্বী, আপনি যে ঘন্টার ঘন্টা চাষতলে বসে কাটাই দিলেন, মাগরিব চলে গেল চাষতলে বসে, এশার চলে গেল চাষতলে বসে, এই যে বসে গীবত শেকায়েত করলেন, কি লাভটা হলো আমাকে বলেন? মুরব্বীদেরকে জিজ্ঞাসা করলে বলে একটু দেশের খবর নেই, উনি দেশের খবর নেই, নিজের খবর নাই, নিজের এক পা কবরে চলে গেছে। নিজের খবর আগে নেন, তারপরে দেশের খবর নিয়েন। আপনি যে কবরে যাইবেন, কবরে যাওয়ার প্রস্তুতি কি আপনি গ্রহণ করতে পেরেছেন? কবরে যে শাস্তির কথা আছে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান। কবর কারো জন্য জান্নাতের বাগান হবে, আবার কারো জন্য জাহান্নামের আগুনের টুকরা হয়ে যাবে। ওই আগুনের টুকরাতে, আগুনের মধ্যে আপনি থাকতে পারবেন কিনা? কবরে আপনার বাতির ব্যবস্থা হবে কিনা? কবরে আপনার সাথীর ব্যবস্থা হবে কিনা? আল্লাহর রহমত পাইবেন কিনা? তিনটা সওয়াল যে করবে, মার রব্বুকা ওমান দীনুকা ওমান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই প্রশ্নগুলোর উত্তর আপনি দিতে পারবেন কিনা? এই চিন্তা কি কোনোদিন করেছেন? কতবার ঘুমাইতেছেন, আবার ঘুম থেকে উঠে নাফরমানি, আবার ঘুমাইতেছেন, আবার নাফরমানি। একটা দিন চিন্তা করলাম না যে আমি যে ঘুমাইতেছি, আমাকে যদি আল্লাহ আদেশ না দেন তাহলে আমি আর চোখটা খুলতে পারবো না, আমার দুনিয়া এখানেই শেষ। এই চিন্তাটা আমাদের করা উচিত। কখন আমরা করব? দেখতে দেখতে 60 বছর 70 বছর হয়ে গেছে। এই 60 বছর 70 বছরের হিসাব আমি দিতে পারবো? শুধুমাত্র আল্লাহ যদি আপনাকে আমাকে বলেন, তোকে যে আমি দুইটা চোখ দিলাম, এই দুইটা চোখের নিয়ামতের হিসাব আমাকে দে, এর মূল্য আমাকে দে, পুরা পৃথিবী বিক্রি করে দিলেও এর মূল্য আমরা দিতে পারবো না। ঠিক কিনা বলেন? একজন অন্ধ মানুষকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনি তো অন্ধ, চোখে দেখেন না, কেমন লাগে? বলবে পুরা পৃথিবী যদি আল্লাহ আমাকে দিয়ে দিত, আমি পুরা পৃথিবী দিয়ে দিতাম, এরপর আমি চাইতাম আল্লাহ যদি আমার দুইটা চক্ষু দিয়ে দে। সুবহানাল্লাহ বলে।